Hello everyone, good morning. আমি সিনি, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আজকে দোলের দোল, হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আপনারা যখন দেখবেন ভিডিওটা তখন দুপুর হয়ে যাবে বা রাত হয়ে যাবে, তখন ভিডিওটা দেখবেন। আজকে সকালেই ভিডিওটা শুরু করেছি। আজকে আমাদের বাড়িতে পুজো আছে, সব এখন জোগাড় চলছে, এখনও পুজো শুরু হয়নি, কারণ সেই জোগাড়ই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে সব জোগাড় করা হয়ে গেছে মোটামুটি সব। ওখানে সিন্নি জোগাড় করা আছে, যেহেতু সত্যনারায়ণ পুজো, পেপার ঢাকা দেওয়া আছে। এখানে যজ্ঞের সব জোগাড় করা আছে, ওদিকে মা সব জোগাড় করেছে, এইদিকে ঠাকুর বসানোর জায়গাটাও জোগাড় করা আছে। এই যে ঠাকুর এখানে বসবে নারায়ণ, সেটাও জোগাড় করা আছে। আর আমাদের বাড়িরও ঘর বসানো হয়ে গেছে এখানে, মঙ্গল ঘর। আবার পরে দেখা হচ্ছে।
হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতিং পরমেশ্বর এষু সচন্দন পুষ্প নিবেদয়ামি। ওম হ্রিং ক্রিং মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্দক্ষিণা কালিকা বৈ দেব্যৈ নমো নমঃ। সবারূঢ়ং মহাভীমং ঘোরদংষ্টাং বরপ্রদম হাস্যযুক্তাং তিনতঞ্চ কপালপত্রিকাকরম মুক্তকেশিং রুজিভাং পিবন্তিং রুধিরং মুহু চতুর্বাহুযুতং দেবী বরাভয় করাং স্মরেত। হ্রিং ক্রিং মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই দেব্যৈ নমো নমঃ। ওম কালী কালী মহাকালী।
ভাবছি পুজো হচ্ছে না।
এই তুই কোথায় যাচ্ছিস ছুটে? হ্যাঁ পাগল,
ও ডেকে রান্নাঘরটা বন্ধ করে দাও।
রান্নাটা বন্ধ করে দেবো?
হ্যাঁ,
আরে সিঁড়ি ওখানে দেয় মাংস, ওই জানলার ওখানে দিয়ে আসতে হয়। কি গো
আরে আর নিয়ে যাওয়া যাচ্ছে না মা, ওটা
দেখেছিস? দেখলাম ওইদিকে বারোটা পিছনে বেঁচে রেখেছি।
প্রচুর তাপ হচ্ছে, হাওয়াটা এদিক থেকে গিয়ে ওদিকে যাচ্ছে।
উঠে বসেন দাদা, তাপটা পুরো চলে যাচ্ছে।
ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায়
ধরতে হবে,
হ্যাঁ
ধরো আসো, ধরো ধরো
পূর্ণমেব অবশিষ্যতে।
তো তোমরা তোমাকে ধরলো।
ওম শান্তি ওম শান্তি।
বাবাকে দিতে ধরে
পুজো শেষ, যজ্ঞের আগুন নেভানো হয়ে গেছে। এবার এই যে সিন্নির জন্য এই যে সিন্নির বাটি, বাটি না গামলা, মা এখন সিন্নিটা মাখছে। মা বলছিল আমাকে মাখতে, কিন্তু আমি বললাম না তুমি মাখো, এত সিন্নি আমি মাখতে পারবো না, এত কলা। কিন্তু সিন্নিটা ফাইনালি খেতে খুব ভালো হয়েছিল, মা খুব ভালো সিন্নি মাখে। একটা ট্রিক্স বলে দিই যেটা মা ইউজ করে আমি জানি, যে সমপরিমাণ ময়দা সমপরিমাণ চিনি, মানে হাফ কেজি এখানে ময়দা আছে, হাফ কেজি চিনি, একটা নারকোল, হাফ লিটার দুধ, মানে সব ইকুয়ালি, আর তার সাথে বারোটা কলা, ঠিক আছে। এটা হচ্ছে ইয়ে, তার সাথে কাজু কিশমিশ দেওয়া আছে। এবার মা মেখে নিচ্ছে। মা বলছে জল দিতে লাগবে না, যা দুধ আছে চিনিগুলো গললেই আস্তে আস্তে মাখা হয়ে যাবে, জল জল হয়ে যাবে। এ দেখো ফাইনালি মাখা হয়ে গেছে। এবার মা প্লেটে প্লেটে বাড়ছে সবার জন্য প্রসাদ। যা দারুণ হয়েছিল না, তোমাদের যদি খাওয়াতে পারতাম, আমার মুখে লেগে আছে একবারে। এই প্রসাদ বেড়ে দিয়েছে। আর এই দোলের পুজোতে এই ফুট কড়াইগুলো আমার খুবই ভালো লাগে।